আমরা দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এখন তিনি তার বক্তব্য রাখছেন হাজির হয়েছে সারা বাংলাদেশ জুড়ে কোটি কোটি মানুষ আজকে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছে তারা তাকিয়ে আছে হাদির কথা শোনার জন্য আজকে বিদেশে যারা আছে বাংলাদেশি এই মুহূর্তে তারও হাদির কথা জানতে চায় হাদি তোমাকে আমরা বিদায় দিতে এখানে তুমি আমাদের বুকের ভেতরে আছো এবং চিরদিন বাংলাদেশ যতদিন আছে তুমি সকল বাংলাদেশের বুকের মধ্যে থাকবে এটা কেউ কেউ পারবে না আমরা আজকে তোমাকে প্রিয় হাদি বিদায় দিতে আমরা তোমাদের তোমার কাছে আমরা ওয়াদা করতে এসেছি তুমি যা বলে গেছ সেটা যেন আমরা পূরণ করতে পারি সেই ওয়াদা করার জন্য আমরা একত্র হয়েছি সেই ওয়াদা শুধু আমরা নয় পুরুষানুক্রমে বাংলাদেশের সব মানুষ পূরণ করবে সেই ওয়াদা করার জন্য তোমার কাছে আজকে এসেছি সবাই মিলে যে যেখানে আছে আমরা তোমার যে মানব প্রেম তোমার যে ভঙ্গি মানুষের সঙ্গে উঠা বসা তোমার যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি সবাই প্রশংসা করছে সেটা আমরা গণ প্রাণে গ্রহণ করছি যেটা যেন আমাদের মনে সবসময় জাগ্রত থাকে আমরা সেটা অনুসরণ করতে পারি তুমি আমাদেরকে এমন এক মন্ত্র কানে দিয়ে গেছো সেই মন্ত্র বাংলাদেশের কেউ কোনোদিন ভুলতে পারবে না এবং এই এই মন্ত্র চিরদিন আমাদের কানে বাঁচ থাকবে সে মন্ত্র বাংলাদেশের বড় মন্ত্র হয়ে আমাদের জাতির সঙ্গে সংযুক্ত থাকবে তোমার মন্ত্র ছিল চলবি বলবীর চির উন্নত মমসির এই উন্নত মমসিরের যে মন্ত্র তুমি দিয়ে গেছ সেটা সন্তানের বাংলাদেশী সন্তানের জন্মলগ্ন থেকে যদ্দিন সে বেঁচে থাকবে নিজের কাছে বলবে চল বলবীর চির উন্নত মমসির আমাদের শির কখনো নত হবে না সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো আমাদের সব কাজে সেটা আমরা প্রমাণ করব আমরা দুনিয়ার সামনে মাথা উঁচু করে চলব কারো কাছে মাথা নত করব না সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো আমরা সেটা পূরণ করে যাব প্রিয় হাদি তুমি নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছিলে এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে নির্বাচন কিভাবে করতে হয় তারও একটা প্রক্রিয়া জানিয়ে গেছে আমাদেরকে সেই প্রক্রিয়া যেন আমরা সবাই মিলে গ্রহণ করি যে কীভাবে প্রচার প্রচারণা কার্য চালাতে হয় কীভাবে মানুষের কাছে যেতে হয় কীভাবে মানুষকে কষ্ট না দিয়ে তার বক্তব্য প্রকাশ করতে হয় কীভাবে বিনীতভাবে মানুষের কাছে আসতে হয় সব কিছু তুমি শিক্ষা দিয়ে গেছো আমরা এই শিক্ষা গ্রহণ করলাম আমরা এই শিক্ষা চালু করতে চাই আমরা সবাই আমাদের জীবনে আমাদের রাজনীতিকে এই পর্যায়ে নিয়ে আসতে চাই যাতে হাদি আমাদের জীবনে স্পষ্টভাবে জাগ্রত থাকে হাদি তুমি হারিয়ে যাবে না তুমি কোনোদিন কেউ তোমাকে ভুলতে পারবে না তুমি যুগ যুগ ধরে আমাদের সঙ্গে থাকবে আমাদেরকে তোমার মন্ত্র পুনো পুন মনে করিয়ে দেবে আমরা তোমাকে মনে করিয়ে দেব চলবীর অন্যতম মশির আমরা সেই মন্ত্র নিয়ে আজকে সামনের পথে এগিয়ে যাব তোমাকে আমাদের সবার পক্ষ থেকে সবার পক্ষ থেকে তোমার সঙ্গে ওয়াদা করলাম আজকে আজকে তোমাকে আল্লাহর হাতে আমানত রেখে গেলাম আমরা আমরা সবসময় তোমার কথা স্মরণ রেখে জাতির অগ্রগতির পথে চলতে থাকবো ধন্যবাদ সবাইকে